আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি ব্যতিক্রম একটি ভিডিও হতে চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। দর্শক, কালের স্রোতে চাপা পড়া বর্ণাঢ্য ইতিকথার মুক্তমানিক কাজীর মসজিদ। এটি কুড়িগ্রামের উলিপুর উপজেলার থেকে প্রায় 8 কিলোমিটার পশ্চিমে দলদলিয়া ইউনিয়নে দলবাড়িপাড় গ্রামে অবস্থিত। ঐতিহ্যবাহী কাজীর মসজিদের পুরাতন ভবনকে ঘিরে গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রচলিত কথা, যা হার মানায় রূপকথাকেও। কখন কিভাবে নির্মিত হয়েছে তার সঠিক কোনো ইতিহাস আজও জানা যায়নি। এ ব্যাপারে দুটি মতবাদ রয়েছে। মসজিদটি আল্লাহ সৃষ্টি করেছেন, যা গায়েবীভাবে ভূগর্ভ থেকে উঠে এসেছে। অন্যটি হলো সেই মুঘল আমলের কাজী কুতুবউদ্দিনের তৈরি।
কাজীর মসজিদ বিষয়ে এখন হুজুরের কাছে কিছু শোনার চেষ্টা করি। কতদিন যাবত এখানে আছেন?
আমি 98 সাল থেকে আছি।
বাসা এখানে?
বাসা এখানে।
আচ্ছা, আমরা এই মসজিদ সম্পর্কে অলৌকিক কিছু ঘটনা শুনি, যে আমাদের লোকমুখে শোনা যায় যে এই মসজিদটা নাকি অর্ধেক ভেসে উঠছে অথবা
এটা কথা নয়, এটা মিথ্যা কথা, এটা আসলে বিশ্বাস করা যাবে না। পৃথিবীর কোনো মসজিদ মাটির তল থেকে নিচ থেকে ভাসা মানে এরকম কোনো নজির নাই।
তাহলে আমরা
মূলত এটা মসজিদ আল্লাহর এক অলির হাত দিয়ে নির্মিত, যার নাম এখানে মানে সাইনবোর্ড দেওয়া আছে কাজী কুতুবউদ্দিন। এই মসজিদটা নির্মাণ করছে কাজী কুতুবউদ্দিন।
উলিপুরের ইতিহাস ও লোকসাহিত্য গ্রন্থ থেকে জানা যায়, 1214 হিজরি সনে পারস্য ইরান দেশ থেকে কাজী কুতুবউদ্দিন নামের একজন ধর্মযাজক ইসলাম ধর্ম প্রচার করার জন্য এ অঞ্চলে আসে, এই মসজিদটি নির্মাণ করেন। তিনি এলাকায় ধর্ম প্রচার করে মুসল্লিদের নিয়ে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। তিনি চলে যাওয়ার পরে এই এলাকার মুসল্লিরা দীর্ঘ সময় সেখানে নামাজ আদায় করেন। ধীরে ধীরে সেখানকার কার্যক্রম বন্ধ হয়ে যায়, ফলে মসজিদটি ঝাড় জঙ্গলে ঢেকে যায়।
এটা মসজিদটুকু আমরা দেখছি, ওই সামান্য ওখানে মসজিদ আছিল, ওখানে ওই মসজিদখানে আসিল, ওখানে মেরামত করি এখন আস্তে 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 এই মসজিদটা ইয়ে হয়, বড় হয়েছে। কিন্তু এটা খুব জঙ্গলের ভিতরে ছিল, এইটুকু আমরা দেখছি জঙ্গলের ভিতরে ওখানে মসজিদ ছিল, কিন্তু কখন যে মসজিদের জন্ম এটা বলতে পারব না।
মসজিদের পুরাতন ভবনটি আকারে 3 গম্বুজ বিশিষ্ট শক্ত ভিত্তির উপর দণ্ডায়মান। মসজিদের দৈর্ঘ্য 32 ফুট ও প্রস্থ 13 ফুট। দেয়ালের পুরুত্ব প্রায় 2.5 ফুট। বর্তমানে মসজিদের ছাদে 5টি গম্বুজ ও ছোট ছোট 4টি মিনার সম্প্রসারিত করেছে। মূল মসজিদের ভেতরে একটি ছোট মেহরাব রয়েছে। জুমার দিন খতিব এখান থেকে বয়ান পেশ করেন। মসজিদের ভেতরে 15 থেকে 20 জন একত্রে নামাজ আদায় করতে পারেন। ভেতরে সাদামাটা থাকলেও বাইরের খচিত অলঙ্করণ বেশি হওয়ায় আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই মসজিদটি সম্প্রসারিত করে অত্যাধুনিক নিপুণ কারুকাজে সৌন্দর্য বর্ধনে সম্প্রসারিত করা হচ্ছে।
শুনছি নাকি এই মসজিদে মানত করলে নাকি তার মানতটা পুরা হয়, এই বিষয়ে আপনি
এ বিষয়ে আমি তো এখানে আল্লাহর ঘর খেজমত করি, কিন্তু আমি বহু মহিলাকে জিজ্ঞেস করছি, বহু মহিলা জিজ্ঞেস করছি যে মা তোমরা যে মান্তিক করেন তোমার কি আশা পূরণ হয়? তারা হ্যাঁ বাবা আমরা আসি মান্তিক করি যাই, পরে যখন আমার আশা পুরো হয় আমরা দান দক্ষিণ।
আজ থেকে প্রায় 200 বছর আগের মুঘল আমলের বিশেষ স্থাপত্যের তৈরি স্মৃতিচিহ্ন কাজীর মসজিদ উত্তরবঙ্গে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য স্থাপত্যের শৈলীতে যেমন মুঘল আমলের শ্রেষ্ঠতম নিদর্শন, তেমনি ভারতীয় উপমহাদেশের সমগ্র মুসলিম স্থাপত্যের অন্যতম চিত্রাকর্ষক স্থাপনা এই কাজীর মসজিদ। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।